বিয়াই বেচা কেনা মনোহরণ প্রত্যেক বাজারে বাজারে করতাছি, পয়সা বিয়াই আতাই পয়সা রুমে হইতা তাই বিয়াই হন বর্তমান কন্ডিশন এটা হইতাছে বিয়াই আমার।
বেয়াই
যে গরম আজকে বাজারও পানি খাইবারও ফেলাম না এক গ্লাস, যাই এই বাড়ির থেকে এক গ্লাস পানি খাই আই.
বিয়াই আজকাল যে বেচা কেনাটা করলাম দেড়শো মন ফাট বেচছি, পাঁচটা গরু নিছি, গরুটি এক থাবাই নিছে গা।
হ্যাঁ ও ও বাজার তো পরে আইতা শুনবে আর কি।
ও বাজারতে পানি টেস্ট লাগছে, ভাবলাম একটু বিয়ার বাড়ি উঠি, উঠতে পানি খাই একটু তামল তামল খাই আবার যাই গে আর কি। বেচছি পকেট ভরা পয়সা।
না ফাদের হ্যাঁ
বিয়াই কোন বাজার
খতম।
বেয়াই তো তো শান্তি বাজার,
দমদম দমদম
হ্যাঁ দমদমে বাজার।
দমদমে গেছিলেন?
হ্যাঁ
এডি আজকা বেচা তো হইছুন
মাঝে তো একটু পানি দাও স্বামী, পানিটা খাই যাই গা।
বিয়াই।
ও কে লিখাই
শোনেন এই ভাই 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 দমদমে বাজারে গেছিলেন? আজকা কেলি জানি আমার জমাটা কম উঠলো। দমদমে বাজারে জমা হলো আমি কতরি বেচুন ভাত?
দেড়শো মন
হ্যাঁ পরে জমাটি যে না দিয়ে নাই ফেললেন,
কেডা বেয়াই একটা কাম করবো, পুরানা মানুষ বেয়াই।
জমা না দিয়ে পড়ছে। বিয়ের মুখটাই দেখছি না আজকা।
পানিটা খাওয়া বিরাট জরুরি।
না ও বউ পানি পানি আমি খাওয়াই দিই।
হ্যাঁ
আব্বা তো বাজারে কিরম ইনকাম হইলো?
বিয়াই বিয়াই পয়সাটি দিয়ে দেন আমি যাই গিয়া।
হয়েছে মা হয়েছে,
আমি আইসি আইছিলাম আমি এক গ্লাস পানি খাবার লাগিয়া, বিরাট গরম লাগছে, বাজারও খাওয়ার হয়েছে না, কিন্তু বিয়ে যে আজকে এত্তরি বেচে বললো কই দিয়া, বাজারও তো আমি দেখলাম না বিয়াই রে।
কি
ঠিক বলেছ।
হ্যাঁ
বেয়াই জমা দিছুন নাকি?
দিয়েছি না সময় কম না, দেয়া এই আয়া উঠছি
ওটা দেলেন আমার এক গ্লাস পানি এনে খাওয়া আছে, আমি পানি লিখ খাবার লেগে আসলাম।
হ্যাঁ হ্যাঁ তো বেটা জমা কত?
নে এড়েই দিছি মিলাই দিছি জান।
জমা কত্তরি বেচছিলেন? কত্তরি বেচছিলেন? কত্তরি?
পাঁচটা গরু এক থাবাত বেচছিলাম, পরে ভাত বেচছি কিছু দেড়শো মন।
আচ্ছা কত্তরি ভাত কত্তরি তেহারো দিন
আচ্ছা ওই
হয়েছে না হয়েছে না।
না না এডি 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 তো বাইতে দিছেন,
হ্যাঁ বেটা সালাম করুন, বাজার তো একটিক মেরে আয় পড়ছেন, জমাতে শুন না
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বেয়াই
এইটা কিছু না, বুড়া মানুষ না, আমরা বুড়া হয়ে গেছি, বয়স পড়ে গেছে, কোনটা মন থাকে
মনতা না মনতা না যাইন ভাই
এস না ও অসুবিধা না, পানি ওখানে আমি রাস্তাতে কিনা খামু, পয়সা ফেলছি অসুবিধা নাই।
যাইন। জমা তো মন কম তাহে বেচালা নিও বেয়াই কোনটা কোন
আমি কোনটা কোন বেড়া যে রাউড়াই না বেড়া
রাগুড়ে কে বেআইন হে জমা দিস জমা দিস না জমা হলা বাস্তা বাস্তা বাইতে আয় উঠছে
রাগ করতো না বেড়া।
কি লো দাদা কই গেল পানি কথা কইছে?
কেডা জমা হলা গেছে গা জমা লয় দিল আমি টানি।
হতা খাই না আব্বা। আর আব্বা আম্মা ফোন মারলো হগলে তুমি বলে বাজার হয়ে গেছো না।
বিয়াই কি
কোকি বিয়াই
আমতা আমতা হরতাছু নামনে
আমতা আমতা করতাছি এই হসমতার ভাগ বেচা বেচা দিছি, ওর জমা আমি বললাম বিয়াই।
এ এ
বাজারে না গে জমা ভরা যে বাচ্চা দেহ মা তোমার কি অবস্থা করে।
বিয়াই পয়সা ডিয়ানের বিয়াই নে দিয়ে দিছেন।
কি লেকচার মারবা কেমন তানে তোরা খাইছুন বিয়াই?
লেকচার মেরে তো ধরাটা বললাম, মানে ভাগ বেচে ওটা জমা দিছে না, আমি কই দিছি এটা জমা জমার কথা কইলে আমার কথা কই জমা হলে আমার ফেসা করবো কেন জানে।
গন্ডা আইনা আছে যে বাজার হয়ে গেছুন না।
বিয়ান কো বিয়ান কো
বিয়াই আছে
বিয়ান
বিয়ান কে লিখাও না
गजब बेइज्जती है।
কই তুই যাই বিয়ান ছয় মাস যাই না যা আমার বাড়ি মিহি জমা হলা যা করে টে আছি নিচে গা।
কি হইছে? কে
সি বিয়াই আয় হাইরা লেকচার মারবার লাগিয়া লেকচার ভাই না রাস্তাটা জমা হলা হইনা আর বাইতে জমা লয়ে গেছে গা। হ্যাঁ
কি করাম বিয়াই, কপাল খারাপ।
কপাল খারাপ এই যে কইছেন যে হাক দেখায়া মাংস ডেউক মারে বেচছুন না লেম্বু আয় হাইরে ফাটের জমা লয়ে গেছে গা।
এটা বিয়াই কইয়া ভালো লাগে, আরেকজনের আমার কইলে তোর ভালো লাগে, বিরাট একটা আরাম পাই।
কি যে কই জইন হইছি। এটা নেন পকেট করছো বাদ যাবেন কিবা
খুরসা বসে নাই বিয়াই,
খুরসা নাই।
তে বিয়াই যাই জমা হলো নিট কর জমা হলো তোমার আমি রাস্তাঘাটে কোনোদিন ফাইলে দেখো লং ফান খুলে রেখে দেম। জায়গা বিয়াই,
যাইন ভাই যাইন যাইন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাইন।
জায়গা বিয়াই, আসসালামু আলাইকুম।
তা বিশ্ববিখ্যাত ভাই একটা পাইছি, পাঁচ পয়সার যুক্তা নাই, আয় হারে লেকচার মারবো দেড়শো মন অমুক মন জমাওলা বাইতে উঠতে চাই লয়ে গেছে গা, কিচ্ছুই বেছে না, বাজার হই বলে গেছে না।
তুমি তো লয়ে বয়ে রইছো,
বয়ে রয়েছে কি আমি কেতাম না
খেলা দিতে।
মন ভাই খয় যে সাইডে দে পুরিলে।